কৃষ্ণা স্টুডিও চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ভক্তমণ্ডলী, আজি যোগিনী একাদশীর মাহাত্ম্যহান পাঠ করিয়া হুনুইতু। পইলা এ ইস্কনর প্রকাশিত বাংলা একাদশী মাহাত্ম্যহানাত্ত বাংলা মাহাত্ম্যহান তামকরিয়া পিছেদে আমার ইমা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমার ঠারে অনুবাদ করে করে হুনুইতু। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করে দিবাং। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, শ্রী শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়।
যোগিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। তে ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসর কৃষ্ণপক্ষর একাদশীহানর ব্রত মাহাত্ম্যহান যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে, উপে বর্ণনা করিয়া আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজাই মাতেরতা, হে বাসুদেব, হে কৃষ্ণ, আষাঢ় মাসর কৃষ্ণপক্ষর, এরে আধারর পক্ষর একাদশীহানর মাহাত্ম্যহান মোরে কৃপা করিয়া খানি মাতনে। এসাদে যুধিষ্ঠির মহারাজাই মাতল। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ নাশিনী, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ মাতলতা, হে মহারাজ, হাব্বি পাপ এতা নাশ করে পারিরি, বিনাশ করে পারিরি, আর মুক্তিদান করে পারিরি, এরে উত্তম ব্রতহানর কথাহান মি মাতুরিতা, আপনি হুনে দিক। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষর একাদশীহানর নাংহান ইলতা যোগিনী। যোগিনী নাং এহানলো এহান প্রসিদ্ধ অসেহান। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। এ মহাপাপ নাশ করিরি এ একাদশী ব্রতহান, এ তিথি এহান ভবসাগরে পতিত অসি মানু তারে উদ্ধার লাভর একমাত্র নৌগ। একাদশী ব্রত এহান ইলতাই ঔতারকা নৌগ, যেতা ভবসাগরে পড়িয়াছি, ভবসাগরে পড়িয়া উদ্ধার না পেয়াছি, উতারে উদ্ধার করানিকা বুলিয়া একমাত্র নৌগ ইলতাই এ যোগিনী একাদশী ব্রত এহান। আষাঢ় মাসর এ আধারর পক্ষর যোগিনী একাদশী ব্রত এহান। এহান পালন করলে যেতা ভবসাগরে হাবুডুবু খেয়া আছি উদ্ধার পানা নোয়ারিয়া, এতা হাবি উদ্ধার অইতারাতা। এতা হাবিরকা বুলিয়া এহান ইলতাই একমাত্র নৌগ। ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। ব্রত পালনকারী উতার পক্ষে এ ব্রতহান হাব্বিত শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ ব্রতহান বুলিয়া প্রসিদ্ধ অসে।
এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। এ প্রসঙ্গহানাত আপনারে মি পৌরাণিক য়ারি আহান হুনুয়াউরি। অলকানগরে শিবভক্তিপরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। অলকানগরে শিবভক্তিপরায়ণ, মহাদেবর প্রতি ভক্তিপরায়ণ কুবের নাঙর রাজা আগো আসিলতা। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তা নিকা মহাদেবর পূজা করলতা। তার হেমমালী নামে একজন মালি ছিল। তারতা হেমমালী বুলিয়া নাম, হেমমালী নাঙ এহানর মালি আগো আছিল। ফুল ছিঁড়তারা উতারে, ফুল ছিঁড়ে ছিঁড়ে উতা, ফুল ছিঁড়ে ছিঁড়ে থাইতারা উতারে মাততারাতা মালি। ফুলর বাগানে হমেয়া ফুল ছিঁড়তারা উতারে মাততারাতা মালি। এতে হেমমালী বুলিয়া মালি আগো আসিলতা, ঔ রাজা উগরতা। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। তে নিক্কা নিক্কা মহাদেবর পূজার কা বুলিয়া ঔ মালিগই মানস সরোবরেত্ত গিয়া ফুল তুলে আনিয়া, ফুল ছিঁড়ে ছিঁড়ে আনিয়া এ যক্ষরাজ কুবের এগরে নিক্কা নিক্কা আনিয়া দেরতা। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। তে বিশালাক্ষী নাঙর রূপবতী গৃহিণী আগো আসিলতা। এ হেমমালী এগর কইনাগো, সহধর্মিণীগো, উগর নাঙ ইলতাই বিশালাক্ষী। উগো জবর রূপহান হবাসিলি, সাদে বাদে জবর হবাসিলি। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। এ হেমমালী মালি এগো, ও তার সুন্দরী, তার জবর সাতহান হবা, সাতহান হবা সহধর্মিণীগর প্রতি তা জবর আসক্ত অসিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। আকদিন তা তার স্ত্রীগর, সহধর্মিণীগর প্রতি কামাসক্ত অপড়িলগা। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। আর উগর প্রতি আসক্ত ইয়া রাজভবনে যানার কথাহান তা পাহুরে পড়েছিল। বেলা দুই প্রহর অতীত হল, বেলা দুই প্রহর অতীত অইল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। তা দৌর সেবাহানর সময়হান ডিল যারগাহান দেখিয়া রাজাগো জবর সৌইল। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। তে এ হেমমালী নাঙর মালি এগো কি কারণে ডিল করেরতা এহান হারপানিকা বুলিয়া দূত আগরে দিয়া পেঠেইল।
দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূত রাজারে মাতলতা, ও হেমমালি মালিগো, তা তার গরে তার সহধর্মিণী মৈলকুগর লগে আনন্দে মত্তই আছে। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। দূতগরাংত কথা ঔহান হুনিয়া কুবের রাজাগো জবর সৌইয়া লগে লগে ও মালিগরে তার মুঙে আনানিকা বুলিয়া, তার মুঙে হাজির করানিকা বুলিয়া আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। এগদে বারো এ হেমমালি নাঙর মালি এগো কুবেরর পূজার সময়হান জবর ডিলইল, অতিবাহিত ইয়া গেলগা, সময়হান অতিবাহিত অইলেহান হারপা বেলিয়া জবর ডর পেইল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। ওহানেতে ডিলইল বুলিয়া হিনানি টিনানি বাদ দিয়া লগে লগে গিয়া রাজার মুংহানাত গিয়া ফৌইলগা। নাও হিনেয়া গিয়া ফৌইলগা। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। তারে তা আহিল উপেই রাজাগো জবর সৌইয়া আহিগো রাঙা করিয়া মাতলতা, হে পাপিষ্ঠ দুরাচার, তি দৌর পূজার ফুল আনানিত অবহেলা করলেতা, ওহানলো তরে মি অভিশাপ দৌড়ি, তি শ্বেতকুষ্ঠগ্রস্ত অইয়া, তি শ্বেতকুষ্ঠগ্রস্ত অ, কুষ্ঠরোগীগ অ, বারো তোর প্রিয়তমা ভার্যাগর, তোর প্রিয়তমা সহধর্মিণীগর লগে তোর চিরবিয়োগ সংঘটিত অক। উগর লগে তোর আর চিরদিনর কা বুলিয়া উগর লগে তিলনি নোয়ারতেই। এসাদে অভিশাপ এহান দিল। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। হে নীচগ, তি এবাকাই এ স্থান এহানাত্ত ভ্রষ্ট হইয়া অধোগতি লাভ কর, অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। তে কুবেরের অভিশাপ এহানে হেমমালী এগো তার মৈলকুগর, তার সহধর্মিণীগর লগে উগই কিতাই স্বর্গত্ত করি ভ্রষ্ট হইয়া দীর্ঘকাল কুষ্ঠরোগে তা ভোগ করাত লাগিল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনই সে সুখ পেত না। কুষ্ঠরোগ এহানর যন্ত্রণাহানে এ হেমমালী এগো দিনে রাতে কোনো সময় আহান তার নুঙেইহান নাপার। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। জবর হিমপেয়া শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনালো জবর হিমপেয়া তা জীবনযাপন করাত লাগিল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। কিন্তু দীর্ঘদিন তা মহাদেবর অর্চনার পূজার ফুল এতা আনে আনে দেশিলগা, ঔ সুকৃতিহানর ফলে তে অভিশাপ পানা সত্ত্বেও তা বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেব এগরে না পাহুরেছিল। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। আকদিনে হেমমালীগ বুলতে বুলতে হিমালয়ে মার্কণ্ডেয় ঋষির আশ্রম উহানাত গিয়া ফৌইলগা। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হইয়াছ? তে কুষ্ঠরোগ এহানলো পীড়িত ইয়া তার মৈলকর লগে, মানে তার সহধর্মিণী উগর লগে এগরে দেহিয়া, কুষ্ঠরোগ এহানলো জবর জবর হিমপারেহান দেহিয়া, মার্কণ্ডেয় ঋষি এগই আঙকরলতা, তি কার অভিশাপে, কার শ্রাপে তি এসাদে নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত অইলেতা? এসাদে মার্কণ্ডেয় মুনিয়ে এ হেমমালী এগরে, তার সহধর্মিণী উগর লগে এসাদে আহেসে, আর তা কুষ্ঠরোগ এহানলো জবর হিমপারেহান দেহিয়া মার্কণ্ডেয় মুনিয়ে তারে আঙকরলতা, কার অভিশাপে তি এসাদে কুষ্ঠরোগ, নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত অইলেতা? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। ওপেই হেমমালীয়ে উত্তর দিলতা, হে মুনিবর, মি রাজা ধনকুবেরর ভৃত্যগ আছিলুতা। আমার নাম হেমমালী, মোর নাং হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। মি নিক্কা নিক্কা মানস সরোবরেত্ত করি ফুল তুলিয়া তুলিয়া আনিয়া রাজাগরে মহাদেবর পূজার কা বুলিয়া ফুল আনিয়া এ রাজাগরাং আনিয়া দিলুতা, নিক্কা নিক্কা দৌড়িগ।
কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আকদিন মোর সহধর্মিণীগর প্রতি আসক্ত ইয়া উগরে হারৌ করৌরি বুলতে সময়হান নিয়াম ডিল পড়েছিলগা। ফুল উতা নিয়া দিতেগা জবর ডিল পড়েছিলগা। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। ওবাকা রাজাগই অভিশাপ দিল, ঔ অভিশাপর কারণে মি আজি এরে দুর্দশাগ্রস্ত এসাদে ইয়া আসুতা, দুর্দশাগ্রস্ত অসুতা। পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। তে হেমমালী এগই মাতেরতা পরোপকার করানিহান সাধু এতার স্বাভাবিক কর্মহান। অর্থাৎ মার্কণ্ডেয় মুনি সাধু আগো হান্তে পরোপকার করানি তাতে সাধু এতার ধর্ম বুলিয়া তারে মার্কণ্ডেয় মুনির মনহান আকর্ষণ করেরতা। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী। হে ঋষি শ্রেষ্ঠ, মি জবর অপরাধীগ, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। কৃপা করিয়া মোর প্রতি খানি হারৌ। সাধু এতাতে পরোপকার করানিহান সাধু এতার তাতে স্বাভাবিক ধর্মহান, তাতে মোর প্রতি খানি হারৌ বুলিয়া মার্কণ্ডেয় মুনিরে এসাদে মাতল, মানে মোরে খানি জিংতাহান কর, এ অবস্থাহানাত্ত উদ্ধারহান কর বুলিয়া এসাদে ইঙ্গিত এগো দিলতা। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালী, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। উপেই বানা পেয়া দয়া করিয়া মার্কণ্ডেয় মুনি মাতলতা, হে মালী, তোর মঙ্গলর কা বুলিয়া মি শুভ ফল প্রদানকারী ব্রতহানর উপদেশ করৌরি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। তি এরে আষাঢ় মাহানর কৃষ্ণপক্ষর আধারর পক্ষর যোগিনী একাদশী ব্রতহান পালন কর। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। এ ব্রতহানর পুণ্যর প্রভাবে তি যেসাদেউ কুষ্ঠ ব্যাধিহানাত্ত মুক্তি পেইতেই। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। ওই ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, ঋষি এগোর উপদেশ এহান পেয়া, মার্কণ্ডেয় মুনি এগোর উপদেশ এহান পেয়া, উপদেশ এহান হুনিয়া হেমমালী মালী এগই তারে হমা দিল।
পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। পিছেদে তা জবর হারৌইয়া ঋষি এগোর আদেশ মতো নিষ্ঠার সহিত, দৃঢ় নিষ্ঠালো, যদি জবর ভক্তি শ্রদ্ধালো যোগিনী একাদশী ব্রত এহান পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগল। এসাদে ব্রতহান পালন করিয়া হেমমালী হাব্বি নোয়ারা পানি এতাত্ত মুক্তি পেয়া তার সহধর্মিণীরেলো নুঙেই করে জীবনযাপন করানিত লাগিল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। হে মহারাজ যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ মাতেরতা, হে মহারাজ যুধিষ্ঠির, মি আপনার কাছে এ ব্রত উপবাসর মহিমাহান কীর্তন করলুতা। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। এ ব্রতহান পালন করলে 88,000 বামুনরে ভোজন করানির ফল লাভ অর। 88,000 বামুনরে ভোজন করুইলে যেসাদে ফল লাভ অর, উসাদে এরে যোগিনী একাদশী ব্রতহান আকখুরুম পালন করলে উসাদে ফল লাভ অর। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। এখুরুম মাতেরতা, যে গিরকগই, যে গিথানকগই, যে কোনো ব্যক্তি যদি এ মহাপাপ বিনাশকারী বা পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশী এহানর মাহাত্ম্য এহান, এ য়ারি এহান যদি পাঠ করতারা, কোনো আগই যদি পাঠ করের বা হুনের, উহান অইলে উগো অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। জবর চালাক করে, জবর তরা করে ও হাব্বি পাপেত্ত করি মুক্তি লাভ করের। তো ভক্তমণ্ডলী, আর মঙ্গলবারে এ যোগিনী একাদশী এহান পড়েছে। হান্তে ও মঙ্গলবার উহান আনার আগে মি এ পাঠ এহান হুনুয়েইলুতা। ভক্তমণ্ডলী, এসাদে মাহাত্ম্যতা হারপানি লাগের, একাদশী এতা যে কত বড় মাহাত্ম্য, ওতা হারপানি লাগের। পাঠ এহান করুরি কারণে কুনাগই যদি এহান হারপেয়া যদি আখরুম হুনের, ও হাবি পাপেত্ত মুক্তি পেইতই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই এপেই মাতেইলতা। হান্তে এসাদে হবা হবা কাম এতা হুনুয়ানি লাগের, পাঠ করলে হে হারপেইতা নাই। হান্তে শ্রোতা আগৌ নেই অইতারা, দর্শক আগৌ নেই অইতারা, তবুও পাঠ করিয়ার। কোন আগর ভাগ্যর ফলে যদি হুনে বেলতারা, ঔহান অইলে উগো হাবি পাপেত্ত মুক্ত অ পড়তই। তো ঔহানও ভগবানর কৃপাহান, ভগবানর কৃপা নাইলে হুনেকুরাও নেই অইতারা, দর্শকও নেই অইতারা। ভগবানে যেগরে কৃপা করতই, উগই আয়া এতা হুনতারাগাতা, কিয়া বুললে এতা আকখুরুম হুনলে হাবি পাপ ককইয়া যারগা। হাতে অমাটিক ডাঙর ভাগ্যহান অইতে, ঔহান সাধারণ ব্যাপারহানতে নাগই নাই। ঔ কারণে এ একাদশী পাঠ এতা যতও করিয়ার, কিন্তু শ্রোতা নাও দেহিয়ার, ভক্ত না দেহিয়ার, আহিল নাও দেহিয়ার, দর্শক না দেহিয়ার, কারণহান অইলতাই এহান। এতা যদি হুনে বেলতারা, ঔতা হাবি পাপ মুক্ত, হাবি পাপ কক পড়েরগা। ঔ কারণে ভক্ত কম, শ্রোতা কম, দর্শক কম। হাতে তবুও আমি পাঠ করিয়া থদিয়ারতা, কুনা পিছেদেও বালা। এ ভিডিওগো হুনে বেললে, যেগো হুনতই উগর তাতে মঙ্গল অইতই। পাপ এতা হাবি ককইতই। হান্তে ঔসাদে সুযোগ আকেহান পাকা বুলিয়া হংকরে হংকরে থদিয়ারতা। ভক্তমণ্ডলী, হাবির জগতর মঙ্গলর কা বুলিয়া এতা করিয়ারতা। হাতে হিমপেইলেও এতা করানি লাগের। হুদা নিজর মতলবলো বইয়া থাইলে তো নাইতই নাই। খানি হিমপেয়া আইলেও পাঠ এহান করিয়া ভিডিও হংকরিলেও এহান হুনিয়া আগো যদি উদ্ধার পেয়া হাবি পাপেত্ত মুক্তি পেয়া ভগবানর কাদাত যারগা, ঔহান তো হারৌর ব্যাপারতে আর দেখিতা। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী যোগিনী একাদশী কি জয়। রাধে শ্যাম।
ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।